على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه، وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كسب الحلال فريضة بعد الفريضة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. मोमिन जो फिदा नक्श कफ़े पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफ़े पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका पसीना, तूफान से निकल जाएगा फिर इसका पसीना। आशिक हो बेरे दरन शहंशाह दो आलम, आशिक हो बेरे दरन शहंशाह दो आलम, मिश्कों से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्कों से ज्यादा मुबारक जिसका पसीना। सुबहानक ला इल्मा लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल আলিমুল হাকীম।
মোহাম্মদপাড়া মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল 13 জানুয়ারি 2024, রোজ মঙ্গলবার। মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মারান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুহান, স্নেহ ছোট ভাই, পর্দার অন্তরে শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য শুকর সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে, এহসান করে, অনুগ্রহ করে দামি মজলিসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। মজলিসটা কেমন দামি? নবী বলেন, যেই জায়গার মধ্যে দ্বীনের আলোচনা করা হয়, ওই জায়গার চতুর্দিকে ফেরেশতারা ঘিরে থাকে। তেমন একটি দামি মজলিসে আমাকে আপনাকে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ডানে বামে যারা আছেন, তারা কি আমি আসলে বেজার নাকি? হ্যাঁ, সুদূর হবিগঞ্জ সিলেট থেকে আপনাদের গোপালগঞ্জে আসলাম, মহব্বত কম না বেশি? এই কথা বলেন তো। মহব্বত যেহেতু বেশি, আসলাম, যে আওয়াজ দিচ্ছেন তো খুশি হওয়ার কথা না? অতএব শুধু আমাকে নয়, আল্লাহ এবং তার নবীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইমানের আওয়াজকে উঁচু করেন, এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফি আজম, রসুল আকরম, জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াত এবং মহানবী, শ্রেষ্ঠ নবী, হায়াত নবীর, জিন্দা নবীর অসংখ্য অগণিত অমীয় বাণী একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো। সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে ইখলাসের উদ্দেশ্যে আমলে নিয়তে শোনার তৌফিক দান করুন, বলেন আমিন। আলোচনা শুরু করার পূর্বে যে সমস্ত আলোচক আছে এবং করবে, প্রত্যেক বক্তার কিছু দায়িত্ব আছে। কি আছে? আরো জোরে বলেন তো, কি দায়িত্ব? 1 নম্বর দায়িত্ব হলো, বক্তা যদি বিষয়ভিত্তিক নিয়ে আসে, তাহলে জাতির সামনে বিষয়ভিত্তিক উল্লেখ করে দেওয়া। আর যদি বিষয়ভিত্তিক উল্লেখ না থাকে, তাহলে খুতবার মধ্যে যে আয়াত এবং হাদিস পাঠ করবে, ওই আয়াত এবং হাদিসের অর্থ বলে দেওয়া। তাহলে সামনে যারা আছে, তাদের জন্য আলোচনা বোঝা সহজ হবে নাকি কঠিন হবে? আরো জোরে বলেন। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে দিনদার হওয়ার ক্ষেত্রে বাধাসমূহ কয়টা। আমার আলোচ্য বিষয় আপনারা, আবারও আপনাদেরকে বলতেছি, ভালো করে মনে রাখবেন। আলোচ্য বিষয় হচ্ছে দিনদার হওয়ার ক্ষেত্রে বাধাসমূহ কয়টা। তার উত্তর হচ্ছে, দিনদার হওয়ার ক্ষেত্রে অনেক বাধা আছে, তন্মধ্যে দুইটা বাধা নিয়ে কথা বলবো। কয়টা বাধা? আরো জোরে বলেন। দুইটা বাধা। 1 নাম্বার হচ্ছে হুব্বে মাল, সম্পদের প্রতি লোভ রাখা। কিসের প্রতি? আরো জোরে বলেন।
এই সম্পদের প্রতি যদি আমার আপনার ভিতরে লোভ থাকে, তাহলে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না দ্বীনের উপর অটল অবিচল থাকা। বলতে পারেন, হুজুর, প্রমাণ কি? অনেক প্রমাণ দিব আয়াত হাদিস দিয়ে, তারপর বিশ্বাস করতে হবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে হুব্বে জাহ, প্রশংসার মোহে পড়ে যাওয়া। কোন ব্যক্তি যদি প্রশংসার মোহে পড়ে যায়, তার পক্ষে সম্ভব না দ্বীনের উপর অটল অবিচল থাকা। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, 1 নাম্বার আসেন তো, সম্পদের প্রতি লোভ রাখা কি এত বড় অপরাধ, যার কারণে আমি আপনি দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবো না। আর এই সম্পদের লোভ আমার আপনার কতটুক, কতটুক হলে আমার আপনার পেট ভরবে? নবী বলেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাবিন লাআহাব্বা আন ইয়াকুনা লাহু সানিয়ান ওয়ালা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব। নবী বলেন, বনি আদমের জন্য যদি স্বর্ণের উপত্যকা হয়ে যায়, শুধু তাই না, দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান যদি স্বর্ণ দিয়ে ভরপুর হয়ে যায়, তারপরও ব্যক্তির মুখ ভরবে না, যতক্ষণ পর্যন্ত ব্যক্তির মুখের মধ্যে মাটি প্রবেশ না করবে। তার অর্থ হলো, বান্দা যখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবে, ওই ব্যক্তির মুখের মধ্যে যখন মাটি প্রবেশ করবে, কোনো চাহিদা থাকবে? আরো জোরে বলেন। তাহলে আমি আপনি বুঝতে পারলাম, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় চাহিদার কোনো শেষ আছে? এজন্য বলা হয়, কবিকুলের সম্রাট শেখ সাদী রহমতুল্লাহ বলেন, কোন ব্যক্তি যখন একটা রুটির মালিক হয়ে যায়, তখন চিন্তা করে কিভাবে আরেকটা রুটির মালিক হয়ে যায়, ঠিক না? এই যে আপনারা তো গোপালগঞ্জের সদরের মানুষ, যখন কোন ব্যক্তি যখন গোপালগঞ্জের মধ্যে যখন ভালো একটা অবস্থান থাকে, ওই ব্যক্তি চিন্তা করে ঢাকা শহরে কিভাবে ভালো একটা ব্যবস্থা করা যায়, আছে না? এবং ঢাকা শহরে অবস্থান করার পর চিন্তা ফির করে বাহির দেশে কিভাবে সুন্দর একটা অবস্থান করা যায়। এই যে চাহিদা, এই চাহিদা কি শেষ হবে? সূরা তাকাসুরের মধ্যে আছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরে আল্লাহ বলতেছেন, এই যে প্রাচুর্যের প্রতি ভালোবাসা, প্রাচুর্যের প্রতি লোভে রাখা, প্রাচুর্যের প্রতি আগ্রহ থাকা, সেটা আমার আপনার কতদিন পর্যন্ত? আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত আমি আপনি কবরে প্রবেশ না করব। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই সম্পদ লোভ শুধু জোয়ানি হইতে থাকে। আপনি ভাবতেছেন যে চাচা মুরব্বীরা আছে, দাড়ি সাদা হয়ে গেছে গা, একদম দাড়ি সাদা হয়ে শরীর একদম দুর্বল হয়ে গেছে, তারপরে চাহিদা কি শেষ হচ্ছে? নবী বলতেছেন, ইয়াহরুমু ইবনু আদম ওয়া ইয়াশিব্বু মিনহু ইসনানিল হিরসু আলাল মাল ওয়াল হিরসু আলাল উমরি। নবী বলেন, বনি আদমের সবকিছু বৃদ্ধ হয়ে যাবে, তবে এমন দুইটা জিনিস আছে কখনো বৃদ্ধ হয় না। একটা হচ্ছে সম্পদের প্রতি লোভ। কিসের প্রতি? আপনি মুরব্বী হয়ে গেছেন, তারপরও চায় কিভাবে আরো সম্পদ পাওয়া যায়, আছে না? হ্যাঁ। 2 নাম্বার হচ্ছে ওয়াল হিরসু আলাল উমরি, বয়সের প্রতি ভালোবাসা। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, তারপরে চায়, আইরে এত সুন্দর একটা অবস্থানের মধ্যে আছি, দুনিয়ার মধ্যে আরো থাকতে চাই, বয়সের প্রতি লোভ আছে কিনা?
এই যে আমার আপনার সম্পদের প্রতি লোভ রাখলে দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবেন? 2 নাম্বার হচ্ছে হুব্বে জাহ, প্রশংসার মোহে পড়ে যাওয়া। যে ব্যক্তি প্রশংসার মোহে পড়ে গেছে, ওই ব্যক্তি শুধু তার নিজের প্রশংসাই তার কাছে ভালো লাগে, অপরের প্রশংসা তার কাছে করলে ভালো লাগে? কথা বলেন। এজন্য এই প্রশংসার মোহে পড়লে আপনি দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবেন না। এই যে দুইটা মূলনীতি বললাম, এই দুইটা মূলনীতির উপর আমার আপনার তখনই আমল করা সম্ভব হবে যখনই আমার আপনার ভিতরে ধৈর্য থাকবে। কি থাকবে? আরো জোরে বলেন। আর আমি আপনি যখন ধৈর্য ধারণ করতে পারবো, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। আল্লাহ তাআলা বলেন, إنما يوفى الصابرون أجرهم، إنما يوفى الصابرون أجرهم بغير حساب। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ ওই বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব। এরে নবীর উম্মতের দল, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক নি? কেমন ধৈর্য ধারণ করলেন? ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফালায় দিছে, তারপর আল্লাহর সাহায্য চাইছে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেমন ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন? ইব্রাহিম নবী তার সন্তানকে বললেন, সন্তান, আমি তোমাকে স্বপ্ন যোগে দেখলাম কোরবানি করতেছি। সন্তান ডাক দেয়া বলেন, يا أبت افعل، يا أبت افعل ما تؤمر، ستجدني، ستجدني إن شاء الله، إن شاء الله من الصابرين. ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পিতাকে বলে, "হে আব্বাজান, আপনি যে কাজে আদিষ্ট হয়েছেন, ওই কাজটা আপনি সম্পাদন করেন, আপনি আমি সন্তান ইসমাইলকে ধৈর্যের অন্তর্ভুক্ত পাবেন। এরে নবীর উম্মতের দল, বোঝা গেল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করছে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইয়ুব নবী টাকা পয়সা অভাব নাই, সন্তান অভাব নাই, শয়তান গিয়া মাথা গরম। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এমন ভাবে একটা সৃজন করলেন যেন একটা সেকেন্ড আমার ঘরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায়। শয়তানের মাথা গরম হয়ে গেল, এত ইবাদত আইয়ুব করবে, এটা কেমন করে হয়? আল্লাহ গো, তোমার এত সম্পদের মায়ায় পড়ে তোমার ইবাদত করে, তোমার এত সন্তানের মায়ায় পড়ে তোমার ইবাদত করে। আল্লাহ কয়, না, আইয়ুব যে ইবাদত করে একমাত্র আমার মহব্বত আর ধৈর্যের সাথে ইবাদত করে। বলে, না না, কয় দেখ আমি পরীক্ষা করি, সব সম্পদগুলা করে জ্বালায়া দিল। আইয়ুব নবীর কাছে ইবলিস কইরা, আইয়ুব, আর আল্লাহকে দেখি লাভ নাই, কারণ তোমার সব সম্পদ আগুনে পুড়ে ছাই। আইয়ুব নবী মুনাজাত, আলহামদুলিল্লাহ। ইবলিস বা নাউজুবিল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ কেন? আইয়ুব নবী ডাক দিয়া কয়, আলহামদুলিল্লাহ বলার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছেন। এই সম্পদের কারণে ইবাদত করতে মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হতো। আজকে আমার সম্পদ নাই, ইবাদতের মধ্যে কোনো টেনশন নাই। ইবলিস কয়, মানি না। আল্লাহ কয়, দেখ, আরো পরীক্ষার মধ্যে ফালাই দিতেছি। কুরওয়াতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আইয়ুব নবীর শরীরের মধ্যে কিরা পোকা ধরে গেছে। একদিন আইয়ুব তাকা দেখে তার জিহ্বার মধ্যে পোকা। এতদিন আইয়ুব জিহ্বা নাড়া নাড়া আল্লাহ জিকির কতদিন ঠান্ডা হয়ে যেত। আজ নবী চোখে কোটায় পানি, আল্লাহকে ডেকে বলে, ওদের মালিক, এতদিন আমি অত সুস্থ, ঠিক মতো খাইতে পারি না, কিন্তু তোমার দেওয়া জিহ্বা দেওয়া যখন তোমার নামে জিকির করে আমার ক্ষুধার তৃষ্ণা মিটে যায়। আজকে আমার জিহ্বার মধ্যে পোকা, আমি কেমন স্মরণ করব রে মালিক? আইয়ুব নবী এইভাবে নিজে নিজে মুহাসাবা করতেছেন, আল্লাহর কাছে ধৈর্যের পাহাড় কায়েম করতেছেন। হঠাৎ করে তাকায় দেয় তার সকল বিবিরা তার সামনে দাঁড়ায় বলেন, আর আমরা আপনার ঘরে থাকবো না, আপনি আমাদেরকে তালাক দিয়া দেন। সবাই চলে যেতেছে, আম্মা চলে যায়।
আমরা থাকতে চাই না। আইয়ুব নবী বলে, যাও, যাও। বিদায় নিয়ে বিবিরা যেতেছে, আইয়ুব নবী কান্না কুদর মালিক। দুনিয়াতে সন্তান যদি মার কাছে মার খায়, বাবার কাছে আশ্রয় নেয়, আবার বাবা যদি সন্তানকে প্রহার করে, মায়ের কাছে আশ্রয় নেয়, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের আপন তার আদরের বিবি ছাড়া আর কেউ না। ও দয়াল মালিক, আজ আমার বিবিরা আমার কাছ থেকে চলে যাইতেছে, আল্লাহ, আমার মনে কোনো কষ্ট নাই। তোমার কাছে অনুরোধ, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। দুনিয়া সব আমাকে ছেড়ে চলে, আপনি আমাকে ছেড়ে দিন না রে মালিক। আইয়ুব নবী এই কথা অন্তর দিয়ে আপনার চোখ বেয়ে বেয়ে পানি ফোঁটাগুলো গাল বেয়ে বেয়ে পড়তেছেন। হঠাৎ করে তাকায় দেখি তার পায়ে কিনা একমাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা আইয়ুব নবীর পায়ে কিনারায় বসে বসে কান্না করে। আইয়ুব নবী বলে, সবাই চলে গেছে, তুমি যাও নাই কেন বিবি? রহমা নামক বিবি পা কান্না করেন। আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তেমন কোনো আমল নাই। ওই যে হাশরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, আমার জমিনের গরমে দাঁড়ানো যায় না। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা জান আয়েশা বলবেন, নবী, তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, আয়েশা, আমি তখন মাকামে মাহমুদে আমার মালিকের দরবারে সেজদায় পড়িয়া যাব। আর বলবো, আল্লাহ, আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতগুলো বাঁচাও। আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তরি জান্নাতে যাব না। আম্মা জান আয়েশা বলবেন, নবী, তখন কান্নার পরে কি হবে? রহমতের নবী আমার বলবেন, হে রে আয়েশা, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী, আপনি আর কাঁদবেন না। আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি তাদেরকে ধরিয়া ধরিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মাজান আয়েশা বলবেন, নবী, কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন? মায়ার নবী বলবেন, আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা উজু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে ধরিয়া ধরিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। রহমান আবু বিবি পাক কান্না করেন আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তেমন কোনো আমল নাই। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠ দাঁড় করাবে, রহিমা, কি আমল নিয়ে এসেছ? আমি বলবো, আল্লাহ, আমার এমন কোনো আমল নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আইয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিম।